Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব mock test 35। এর আগে আমরা টোটাল 34 mock test ডিসকাস হয়ে গেছে, আজকে আমরা করব 35 mock test. তো যারা যারা অনলাইন চলে এসছো অবশ্যই একটা করে কমেন্ট করে দাও যে অনলাইন চলে এসছো এবং আমার আওয়াজ শুনতে পাচ্ছ, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের মক টেস্টগুলো স্টার্ট করে দেবো। এবং যারা নতুন এই চ্যানেলে অবশ্যই এবং এই প্রথমবার দেখছো তাদের অবশ্যই বলে রাখবো ভিডিওটি সাবস্ক্রাইব, সরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা দিয়ে রাখবে। এবং প্রতিদিন রাত 8টায় আমরা অনলাইন mock test নিই, তো অনলাইনে চলে আসবে রাত 8টার সময়, তাহলে আমাদের mock test শুরু করছি, ঠিক আছে। এই তো মেসেজ করতে শুরু করে দিয়েছো, তো এবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। ফার্স্ট প্রশ্ন দেখো, জং ধরার জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত হলো কোনটি? জং ধরার জন্য গুরুত্বপূর্ণ একটি শর্ত হলো কোনটি? তাড়াতাড়ি কমেন্ট করো, 5 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে এটার জন্য। তো এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, আর্দ্রতা। কয়েকজন শুষ্ক বায়ু করছে কিন্তু শুষ্ক বায়ু না, এটা যদি জলীয় বায়ু হতো তাহলে এটা অ্যান্সার হতো। নেক্সট চলে আসছি 2 নম্বর, লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সিটি বিসাইড রিভার, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে, তো তাড়াতাড়ি কমেন্ট করো লুধিয়ানা শহরটি কোন নদীর তীরে অবস্থিত। তো লখনৌ শহরটি মনে রাখবে গোমতী নদীর তীরে অবস্থিত এবং লুধিয়ানা শহরটি হচ্ছে শতদ্রু নদীর তীরে অবস্থিত। তাহলে অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। 3 নম্বর প্রশ্নে চলে আসি, এটা আগেও তোমাদের পড়িয়েছি, কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করিয়েছিলেন? কোন রাজ্য জয়ের স্মারক হিসাবে বা স্মৃতি হিসাবে সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে গুজরাট রাজ্য, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। একদম ঠিক, সবাই ঠিক অ্যান্সার দিচ্ছ। 4 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? তৃতীয় ইঙ্গ মৈসুর যুদ্ধ সংগঠিত হয়েছিল কাদের মধ্যে? তাড়াতাড়ি কমেন্ট করো, না পারলেও কমেন্ট করো। তো এটির অ্যান্সার হচ্ছে অপশন এ, ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ সংগঠিত হয়েছিল। চলে আসি 5 নম্বর প্রশ্নে, the college of military engineering কোথায় অবস্থিত? এই বিভিন্ন ধরনের মিলিটারি রিলেটেড যেসব প্রশ্নগুলো সেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো বড় বড় যেটা ইনস্টিটিউশনগুলো আছে সেইখান থেকেও প্রশ্ন একটা করে পরীক্ষায় চলে আসে। তো এটা কমেন্ট করো তাড়াতাড়ি যে the college of military engineering কোথায় অবস্থিত। তো এটি অ্যান্সার হচ্ছে এটি পুনেতে অবস্থিত, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 6 নম্বর প্রশ্নে চলে আসি, মরু বনাঞ্চলের বৃক্ষের পাতাগুলি কেমন ধরনের হয়? মরু অঞ্চলে বা মরু অঞ্চলে যে ছোট ছোট বনাঞ্চলগুলো দেখতে পাওয়া যায় সেখানকার পাতাগুলি কেমন হয়? তো এটা খুব একটা বেসিক কোশ্চেন, তোমরা সবাই পারবে। তো এটি অ্যান্সার হচ্ছে একদম ঠিক, ছোট আকারের ও কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত বিশেষ করে মনে রাখবে। নেক্সট, ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক কোনটির নিচে কম?
ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক নিচের কোনটি থেকে কম? তাড়াতাড়ি কমেন্ট করো যে ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক কত নিচে হয়। তো মনে রাখবে যে ইনফ্রাসনিক শব্দের কম্পাঙ্ক সবসময় 20 হার্জের নিচে হয়। অপশন সি ডি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 8 নম্বর প্রশ্নে, রানী ভিক্টোরিয়া কত সালে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন? রানী ভিক্টোরিয়া কত সালে ভারত সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন? তো দেখো এটা তিনি অ্যাক্ট 1876 অনুযায়ী তিনি ভারতের সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেছিলেন। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, আখ চাষের জন্য কী ধরনের জলবায়ু প্রয়োজন? তাড়াতাড়ি কমেন্ট করো, 5 সেকেন্ড টাইম দিলাম এটার জন্য। তো এটা মনে রাখো যে আখ চাষের জন্য দরকার উষ্ণ ও আর্দ্র জলবায়ু। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 10 নম্বর খুব important, a brief history of time গ্রন্থটি কোন পদার্থবিদের লেখা? দেখো ওই অপশনগুলো দেখো সবাই পদার্থবিদ, তো তাদের মধ্যে কে a brief history of time বইটি লিখেছেন? এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অনেকগুলো পরীক্ষা এসছে, তাই তোমাদের জন্য কালেক্ট করা। তো এটি অ্যান্সার হচ্ছে sir Stephen Hawkins, option C হচ্ছে এটার নিউটন। নেক্সট, কোথায় হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা, কোথায় হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট অবস্থিত? কমেন্ট করো, একদম ঠিক, সবাই ঠিক অ্যান্সার করছো। তো এটি অবস্থিত হচ্ছে দার্জিলিংয়ে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 12 নম্বর প্রশ্ন চলে আসি একটা স্ট্যাটিক Gk, ইরানের সংসদ কি নামে পরিচিত? ইরানের সংসদ কি নামে পরিচিত? তাড়াতাড়ি কমেন্ট করো, 12 নম্বর প্রশ্ন, ইরানের সংসদ কি নামে পরিচিত? তো এটি অ্যান্সার হচ্ছে মজলিস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে হাইকোর্টের মুখ্য বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? ভালোভাবে ভেবে চিনতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। হাইকোর্টের মুখ্য বিচারপতি তিনি কার দ্বারা নিযুক্ত হন? তো তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি অ্যান্সার হচ্ছে রাষ্ট্রপতি। অ্যাকচুয়ালি কি হয়, রাষ্ট্রপতি এবং তাকে পরামর্শ দেন সেখানকার যে হাইকোর্টের মেন যিনি মুখ্য বিচারপতি আছেন তিনি, ঠিক আছে। তো এটা মনে রাখবে, কিন্তু অপশন অনুযায়ী এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। নেক্সট, ভারতের লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? এটা WBCS এর ফেভারিট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল পিএসসি প্রত্যেকটা পরীক্ষায় আসার চান্স থাকে এই প্রশ্নটা। তো ভারতের লোকসভার প্রথম স্পিকার ছিলেন GV Mavalankar, option B answer হচ্ছে অ্যান্সার। তোমরা সবাই কিন্তু অ্যান্সার এটা ঠিক দিয়েছো। 2011 আদমশুমারি অনুযায়ী ভারতে কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি? 2011-র যেটা সেন্সাস হয়েছিল সেটা অনুযায়ী ভারতে কোন রাজ্যের লিটারেসি রেট সবথেকে বেশি? তো তোমরা সবাই জানো এটা অ্যান্সার হচ্ছে কেরালা রাজ্যে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, গর্জন চল্লিশা কি? জিওগ্রাফি থেকে প্রশ্ন। তো গর্জন চল্লিশা হচ্ছে পশ্চিমা বায়ুর প্রবাহ। অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। সরি, এখানে লেখা নেই, তো এটা অপশন বি হবে, ঠিক আছে। তো অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি 17 নম্বর প্রশ্নে। 17 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভারতে ব্রিটিশ রাজত্বকালে কোন বছর অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? তাহলে অল ইন্ডিয়া মুসলিম লীগ কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল সেটা এখানে প্রশ্ন। তো অল ইন্ডিয়া মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল এটি 1906 সালে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং 1940 সালেই মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি করেন, এটাও মনে রাখবে। নেক্সট, ইদ্দুকি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? মানে কোন নদীর ওপর কোন বাঁধ, এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে পরীক্ষায়। তো ইদ্দুকি বাঁধ কোন নদীর উপর অবস্থিত, কমেন্ট করো তাড়াতাড়ি। তো ইদ্দুকি বাঁধ এটি পেরিয়ার নদীতে অবস্থিত। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, কোন ঘটনার সাথে হিন্দুস্তান রিপাবলিকান পার্টির সদস্যরা জড়িত? ভালোভাবে ভেবে নাও, তারপরে এটা অ্যান্সার করবে। তো এটি অ্যান্সার হচ্ছে কাকোরি ষড়যন্ত্র মামলার সাথে হিন্দুস্তান রিপাবলিকান পার্টির সদস্যরা জড়িত। তোমরা এটা কমেন্ট করে জানিও হিন্দুস্তান রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতাকে, তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। নেক্সট 20 নম্বর প্রশ্ন চলে আসি, খিলাফত আন্দোলনের সঙ্গে কোন আন্দোলন চালু হয়েছিল? তো খিলাফত আন্দোলনের সাথে যেটা চালু হয়েছিল সেটা হচ্ছে নন কর্পোরেশন মুভমেন্ট, যেটা মানে হচ্ছে অসহযোগ আন্দোলন। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 21 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, মত্তবিলাস প্রহসনের রচয়িতাকে? এই হিস্ট্রির যেসব বইগুলো রচয়িতা আছে এইখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে, বিশেষ করে পিএসসির পরীক্ষায়, কারণ পিএসসি পরীক্ষায় সবথেকে বেশি প্রশ্ন Indian history and Indian national movement থেকেই আসে। যে কোনো কোশ্চেন পেপার তোমরা দেখে নেবে, দেখবে ওখান থেকেই বেশি প্রশ্ন আসে। তো মত্তবিলাস প্রহসন এর রচয়িতাকে? তো এটির অ্যান্সার হচ্ছে প্রথম মহেন্দ্র বর্মন। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 22 নম্বর প্রশ্নে চলে আসি, ভগৎ সিংয়ের সঙ্গে কে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন? ভগৎ সিংয়ের সঙ্গে কে কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন? তাড়াতাড়ি কমেন্ট করো 22 নম্বর প্রশ্ন। রাজগুরু নয়, রাজগুরু অ্যান্সার হবে না, দু একজন এ অ্যান্সার দিচ্ছ তো এ অ্যান্সার হবে না, এটি অ্যান্সার হবে option D Batukeshwar Dutt. Next 23 নম্বর প্রশ্ন ফিজিক্স থেকে, যে প্রক্রিয়ায় সূর্যের তাপ শক্তি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে শূন্য স্থানে প্রবাহিত হয় সেই প্রক্রিয়াটি হলো? তো কোন প্রক্রিয়ার মাধ্যমে সূর্যের তাপ শক্তি পৃথিবীর বায়ুমণ্ডল অতিক্রম করে শূন্য স্থানে প্রবাহিত হয়? তো এটি হচ্ছে বিকিরণ। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 24 নম্বর প্রশ্ন, এটা তোমাদের বায়োলজি থেকে, হরমোন থেকে কোশ্চেন, কেউ ভয় পেলে কোন হরমোন ক্ষরিত হয়? আমরা যখন ভয় পেয়ে যাই তো তখন কোন হরমোন ক্ষরিত হয়? কমেন্ট করো তাড়াতাড়ি, খুব ইজি প্রশ্ন, কিন্তু এই হরমোন থেকেও তোমাদের প্রশ্ন আসবে, বিশেষ করে বায়োলজি চ্যাপ্টার থেকে মনে হয় এবার বেশি প্রশ্ন আসবে তোমাদের ICDS সুপারভাইজারে। তো এটি অ্যান্সার হচ্ছে অ্যাড্রিনালিন হরমোন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, এই বিভিন্ন সর্বোচ্চ শৃঙ্গগুলো একটু তোমরা দেখে নেবে পরীক্ষা দিতে যাওয়ার আগে, এখান থেকেও প্রশ্ন আসে পিএসসি পরীক্ষায়। তো পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 26 নম্বর প্রশ্নে, বায়ুমণ্ডলে কোন নিষ্ক্রিয় গ্যাস সবচেয়ে বেশি পরিমাণ থাকে? দেখো বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে নাইট্রোজেন 78%, কিন্তু এখানে কোশ্চেনটা পড়বে নিষ্ক্রিয় গ্যাস বলেছে। তো বায়ুমণ্ডলে কোন নিষ্ক্রিয় গ্যাসটি সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়? তো সেটা হচ্ছে আর্গন। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, কাজিরঙ্গা অভয়ারণ্যটি বিখ্যাত কী জন্য? কাজিরাঙ্গা অভয়ারণ্যটি বিখ্যাত কোথায় অবস্থিত সেটাও পড়ে রাখবে, এই বিভিন্ন অভয়ারণ্যগুলো এবং তার সাথে কী জন্য বিখ্যাত সেটাও তোমাদের পড়ে রাখতে হবে। তো এটা মনে রাখবে, কাজিরাঙ্গা অভয়ারণ্যটি বিখ্যাত হচ্ছে এক শৃঙ্গ গন্ডারের জন্য। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 28 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও তাড়াতাড়ি। Film and Television Institute of India কোথায় অবস্থিত? Film and Television Institute of India কোথায় অবস্থিত? 28 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো Film and Television Institute of India এটি অবস্থিত হচ্ছে পুনেতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, এবং যারা যারা অনলাইন চলে এসেছে অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবে, তাহলে অবশ্যই ভালো লাগবে। নেক্সট চলে আসি 29 নম্বর প্রশ্নে। এরকম একটা প্রশ্ন আসবে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এর সদর দপ্তর কোথায়? সদর দপ্তর মানে হচ্ছে হেডকোয়ার্টার। ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এর হেডকোয়ার্টার কোথায়? তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো এই হেডকোয়ার্টার রিলেটেড তোমাদের সেপারেট একটা ভিডিও কয়েকদিন আগেই বানিয়ে দিয়েছিলাম, অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। একটা প্রশ্ন এগুলো থেকেই আসে, তো স্ট্যাটিক Gk হিসাবে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া, অস্ট্রেলিয়া নয়, অস্ট্রিয়া। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। একটি ফটোগ্রাফিক প্লেটে যে যৌগটি ব্যবহৃত হয় সেটি হলো কোনটি? কয়েকদিন আগেই তোমাদের যে কনস্টেবলের পরীক্ষা হলো সেখানে এসেছিল, কমেন্ট করো। একটি ফটোগ্রাফিক প্লেটে যে যৌগটি ব্যবহৃত হয় সেটি হলো কোনটি? তো সেটি হচ্ছে সিলভার ব্রোমাইড। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটাই বারবার বিভিন্ন পরীক্ষায় রিপিট হয়ে থাকে। নেক্সট, যে মুঘল সম্রাটদের আত্মজীবনী লিখেছিলেন তারা হলেন, মানে কোন কোন মুঘল সম্রাট তাদের নিজস্ব আত্মজীবনী লিখেছিলেন? তো অপশানগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো নিজের আত্মজীবনী লিখেছিলেন বাবর এবং জাহাঙ্গীর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো 32 নম্বর প্রশ্ন, 32 নম্বর প্রশ্ন কি দিয়েছে? 32 নম্বর প্রশ্ন দিয়েছে, কোন পাল রাজা বৌদ্ধদের জন্য বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কোন পাল রাজা, এবং এটা তিনি নির্মাণ করেছিলেন বৌদ্ধদের জন্য। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, একদম সবাই ঠিক, ধর্মপাল। কারণ এই প্রশ্নটা অনেকবার রিপিট করেছি, প্লাস অনেকবার পরীক্ষায় এসছে। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা সবাই এটা অ্যান্সার জানো। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কে? তো আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় এটি প্রতিষ্ঠা করেছিলেন সৈয়দ আহমেদ খান। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 34 নম্বর প্রশ্ন দেখো, 1946 সালে ইংল্যান্ড থেকে ভারতে আসা ক্যাবিনেট মিশনের সভাপতিত্ব করেছিলেন কে?
1946 সালে ইংল্যান্ড থেকে ভারতে আসা ক্যাবিনেট মিশনে সভাপতিত্ব করেছিলেন কে? এটা WBCS, West Bengal PSC miscellaneous এবং তোমাদের পুলিশ কনস্টেবলের পরীক্ষায় এই প্রশ্নটা এসেছিল। তো এটি অ্যান্সার হচ্ছে sir Pethick Lawrence, option B হচ্ছে এটার অ্যান্সার। তিনি সভাপতিত্ব করেছিলেন। প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয় কোথায়? প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল কোথায়? তাড়াতাড়ি কমেন্ট করো। তো 34 নম্বর প্রশ্ন, এটি সরি 35 নম্বর প্রশ্ন, তো এটি অ্যান্সার হচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লিতে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট চলে আসি 36 নম্বর প্রশ্নে, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর কারণ কি? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তো বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর কারণ হচ্ছে অপশন এ, পৃষ্ঠটানের জন্য বৃষ্টির ফোঁটা গোলাকার হয়ে থাকে। মানবদেহের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোনটি? ভালোভাবে অপশানগুলো দেখো। মানবদেহের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রণ কেন্দ্র হলো কোনটি? তো সেটা হচ্ছে হাইপোথ্যালামাস, এটি মানুষের মস্তিষ্কের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র। চলে আসি 38 নম্বর প্রশ্নে, এটা একটু কঠিন প্রশ্ন লাগতে পারে। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? আরেকবার বলছি, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নারী পুরুষের উভয়ের ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? তো এটি বলা হয়েছে নির্দেশাত্মক নীতি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 39 নম্বর প্রশ্নে, বৃহৎ সংহিতার লেখক হলেন কে? বৃহৎ সংহিতা এর লেখক হলেন কে? 39 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো বৃহৎ সংহিতা এর লেখক হলেন বরাহমিহির, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 40 নম্বর প্রশ্ন, আদ্দিস আবাবা কোন দেশের রাজধানী? এই বিভিন্ন দেশের রাজধানী কি সেগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো আদ্দিস আবাবা কোন দেশের রাজধানী? তাড়াতাড়ি কমেন্ট করো। তো এটি হচ্ছে ইথিওপিয়া, ইথিওপিয়ার রাজধানী। নেক্সট, পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয়েছিল কবে? পানিপথের তৃতীয় যুদ্ধ শুরু হয়েছিল কবে? তাড়াতাড়ি কমেন্ট করো। তো পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কাদের সাথে হয়েছিল? মারাঠাদের সাথে আহমেদ শাহ আবদালি, আফগানদের হয়েছিল, ঠিক আছে। নেক্সট, এবং 1526-এ হয়েছিল তোমাদের পানিপথের প্রথম যুদ্ধ, 1556-তে হয়েছিল পানিপথের দ্বিতীয় যুদ্ধ। তো তোমরা এইটা কমেন্ট করবে, পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল এবং কে জিতেছিলেন। নেক্সট, মারাঠি সংবাদপত্র কেশরী শুরু করেছিলেন কে? মারাঠি সংবাদপত্র কেশরী এটি শুরু করেছিলেন কে? তো এটি শুরু করেছিলেন বাল গঙ্গাধর তিলক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট প্রশ্ন চলে আসি 43 নম্বর, কাকে কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার কোন ফিল্ডে দেওয়া হয় সেটা কমেন্ট করো। কয়েকদিন তোমাদের এইখান থেকেও প্রশ্ন আসছে।
তো কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় কোন ফিল্ডের ওপর? তো এটা মনে রাখবে, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানকে জনপ্রিয় করার উদ্যোগ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 44 নম্বর প্রশ্নে। এটা তোমাদের আগের দিনও পড়েছিলাম, অনেকজন ভুল অ্যান্সার দিয়েছিলে, তাই আবার রিপিট করছি। ORS এর পুরো কথার অর্থ কী? ORS এর ফুল ফর্ম ICDS এ এরকম ধরনের প্রশ্ন আসবেই। তো ORS এর পুরো কথা হচ্ছে oral rehydration solution. Option C হচ্ছে এটার অ্যান্সার। বর্তমানে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হলেন কে? কমেন্ট করো তাড়াতাড়ি। এই মহিলা রিলেটেড কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই। তো বর্তমানে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন হলেন রেখা শর্মা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা কোন সালে চালু হয়েছে? এই যোজনা রিলেটেড ভিডিও আজ সকালে একটা দিয়েছি, অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে রাখবো। এবং তার সাথে বলে রাখি, পশ্চিমবঙ্গে যেসব যোজনাগুলো হয়েছে সেটার জন্য সেপারেট একটা আমি ভিডিও তোমাদের বানিয়ে দেবো। তো সেটা কিন্তু পরীক্ষার আগেই তোমাদের কয়েকদিনের মধ্যে আমি বানিয়ে দিচ্ছি, এখন বানাচ্ছি তো কমপ্লিট হয়নি, ওটা কমপ্লিট হয়ে গেলে তোমাদের জন্য বানিয়ে দেবো। নেক্সট চলে আসি 47 নম্বর প্রশ্নে, বাংলা মাতৃ প্রকল্প গর্ভবতী মায়ের 3 কিস্তিতে মোট কত টাকা পান? তো বাংলা মাতৃ প্রকল্পে গর্ভবতী মায়েরা 3টে কিস্তিতে মোট কত টাকা পান? তো তারা পান, এটি অ্যান্সার হচ্ছে অপশন সি 5000 টাকা। অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। নেক্সট 48, NICU এর পুরো কথা হলো কি, মনে হচ্ছে ফুল ফর্ম কি? কমেন্ট করো 48। তো এটি অ্যান্সার হচ্ছে neonatal intensive care unit. Option C হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 49 নম্বর প্রশ্নে। তো এই প্রশ্নটা অনেকদিন আগে তোমাদের পড়িয়েছিলাম, দু তিনটে প্র্যাকটিসের আগে, তো তখন এটার আমি ভুল অ্যান্সার দিয়ে ফেলেছিলাম। তো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তো ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া এটি প্রতিষ্ঠা হয়েছিল 1965 সালে। অপশন বি হবে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট 50 নম্বর প্রশ্নে, কোন ব্যক্তি নোবেল পুরস্কার ও ভারতরত্ন উভয়ই পেয়েছেন? ভালোভাবে অপশনগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। কোন ব্যক্তি নোবেল পুরস্কার এবং ভারতরত্ন উভয়ই পেয়েছেন? তো এটা অ্যান্সার হচ্ছে option D, A B C all. CV Raman, Mother Teresa, Amartya Sen, এনারা তিনজনই নোবেল পুরস্কারও পেয়েছেন, ভারতরত্ন পুরস্কারও পেয়েছেন। তো আজ টোটাল 50 কোশ্চেন করলাম, কে কত পেলে অবশ্যই কমেন্ট করো তাড়াতাড়ি, আমি একটু দেখে নিতে চাই, তো তাড়াতাড়ি কমেন্ট করো। আশা করি সবাই মিনিমাম 30+ অ্যান্সার করতেই পেরেছো, অনেকজন 40+ আছে যাদের ভালো প্রিপারেশন, তো কমেন্ট করো একটু। একজন 47 পেয়েছে কমেন্ট করছে, 46। ওকে, তো আজকে এখানেই স্টপ, কাল রাত 8টার সময় আবার মনে করে সবাই কিন্তু অনলাইন চলে আসবে। Thank you.